দর্শক মন্ডলী, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট ১০৫ এম্পিয়ার ব্যাটারি এবং গ্রাইন্ডিং মেশিনে চালানোর মতো শক্তিশালী একটা ইনভার্টার, যেটা হচ্ছে 4 ইন 1 2000 ওয়াটের ইনভার্টার। তো দাম সহ বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আরেকটা অফারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে যে অফারটা দেব সেটার স্যাম্পলটা আপনাদেরকে দেখাই। সর্বপ্রথম পাচ্ছেন আপনার 3.2 ভোল্ট ১০৫ এম্পিয়ার ব্যাটারিটা ধরো তো এইভাবে, এই যে দেখতে পাচ্ছেন ১০৫ এম্পিয়ার, এই যে ১০৫ এম্পিয়ার 3.2 ভোল্ট, এই এটা চারটে মিলে হয়েছে 12 ভোল্ট। এই মিটারটা দিয়ে মাপ দাও তো এখানে একটা। তো আমরা এখানে 12 ভোল্ট রেডি করেছি, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যায়, শর্ট করার জন্য আমরা বিএমএসটা এখনো লাগাইনি, কিন্তু কানেকশন করে রেখেছি। 13.6 ভোল্ট এখন রয়েছে। তো এই ব্যাটারি প্যাকটার সাথে আপনারা পাচ্ছেন এই যে 100 এম্পিয়ার 12 ভোল্ট 4S BMS, এটা কিন্তু উইথ ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এই বিএমএসটা থাকবে এই ব্যাটারিটার সাথে, অর্থাৎ 12 ভোল্ট 105 এম্পিয়ার ব্যাটারি আর 12 ভোল্ট 100 এম্পিয়ার বিএমএস। এই বিএমএস এই ব্যাটারিটার সাথে থাকছে 2000 ওয়াটের একটা জংফা ইনভার্টার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইনভার্টারটা। এখন এটা আমরা চেক করে চালাবো, চালিয়ে দেখাবো আপনাদেরকে যে এই ইনভার্টারটা দিয়ে কি কি আপনারা লোড দিতে পারবেন। তো লোড দেওয়ার জন্য আমরা কিন্তু রেডি করেছি, যেন ভিডিওটা লম্বা না হয়, এই কারণে আমরা রেডি করে রেখেছি। এই যে গ্রাইন্ডিং মেশিন আমরা একটা লাগিয়েছি, এই গ্রাইন্ডিং মেশিনটা দেখেন কত ওয়াটের, এখানে আপনার কত ওয়াট দেওয়া আছে, 600 ওয়াট। এই দেখতে পাচ্ছেন 600 ওয়াট, 2.6 এম্পিয়ার, 1100 RPM এর একটা ক্রাউন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই গ্রাইন্ডিং মেশিনের জ্যাকটা কিন্তু আমরা এই ইনভার্টারটার পিছনে লাগিয়ে দিয়েছি, যেন ভিডিওটা আমরা ছোট্ট করতে পারি। আর এখানে একটা চার্জারের কোড রয়েছে, অনেকে ওই জানতে চায় যে এটা দিয়ে মোবাইল চার্জ হবে কিনা। এটা দিয়ে মোবাইল চার্জও হবে, যেহেতু এটা 4 ইন 1। এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন, প্লাস এখানে সোলারের লাইন দিতে পারবেন। এই যে সোলারের লাইনটা এখানে আছে, এটা দিতে পারবেন। আমরা জাস্ট এটাতে চেক দিচ্ছি আপনাদেরকে, কিন্তু আপনাদেরকে ইনটেক দেবো। ওই যে এটা নিয়ে আসো তো ওই ব্যাটারির উপরে, তো আমাদের যে ইনটেকটা দেবো সেটা, হ্যাঁ এটা নিয়ে আসো, ওই যে উপরেরটা, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা জাস্ট এটা আমরা স্যাম্পল হিসেবে আমরা নিজেও ইউজ করি এবং আপনাদেরকে ভিডিও দেখার জন্য পরিষ্কার করে নেওয়া হচ্ছে ওই যে তেনাটা, এই যে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কোনটা দেবো। এই জংফা 2000 ওয়াট ইনভার্টারটাই কিন্তু পাবেন, কিন্তু এটা যেহেতু প্যাকেট ছাড়া রয়েছে আমরা নিজেই আমাদের এখানে ইউজ করতেছি। আর প্যাকেট সহ কি রকম থাকবে সেটা আপনাদেরকে দেখাই। এই যে এখানে রাখো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেটটা সহ কিন্তু পাবেন। এই যে প্যাকেটটা, এটার ভিতরে কিন্তু থাকতেছে। এটার সাথে আপনারা ব্যাটারি কানেকশনের জন্য এরকম দুইটা জ্যাক পাবেন। এটা এখানে নাই, বাইরে করা আছে। যাই হোক, এটা রেখে আসো এখন। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে জংফা 2000 ওয়াটের ইনভার্টার। এটা আপনারা পাবেন এই ব্যাটারিটার সাথে, 12 ভোল্ট 105 এম্পিয়ার ব্যাটারির সাথে আপনারা এই রাখো পাবেন। এখন এই ইনভার্টারটা দিয়ে কি কি চালাতে পারবেন, এটাতে আপনারা 1000 থেকে 1200 ওয়াট কিন্তু লোড দিতে পারবেন। তো আমাদের এখানে 600 ওয়াট লোড আছে। তো আমরা এই লোডটা এমনিতে চেক করব, যদিও বিএমএস ছাড়া এই ব্যাটারিগুলো লোড দেওয়া ঠিক না, তারপরে আমরা যেহেতু ভিডিও বানানোর জন্য অল্প সময়ের জন্য একটু লোডে চালিয়ে চেক দেব যে আমরা আমাদের এই মেশিনটা কতটুকু লোড নেয় আর অফার প্রাইসটা কিরকম হচ্ছে। ভিডিও শেষে আমরা দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই 105 এম্পিয়ারের সাথে 100 ampere BMS with balance RC gear বিডের আর 2000 ওয়াট জংফা ইনভার্টার, এটা আমরা চেক করবো। এই যে প্লাস মাইনাসটা আমরা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আমরা প্লাস লাগালাম, এখন মাইনাস লাগাবো। এটা এই যে মাইনাসটা লাগিয়ে দিল। তো এখন আমাদের এই যে এটার যে কারেন্টের লাইন সেটা কিন্তু আমাদের খোলা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টের লাইন ইনভার্টারের, এখানে দেখতে পাচ্ছেন কোনো কারেন্টের কিন্তু সংযোগ নেই। এই যে আমাদের কারেন্টের সংযোগ নেই, এখানে ইনভার্টারে লাগানো হয়েছে। এই যে গ্রাইন্ডিং মেশিন, গ্রাইন্ডিং মেশিনটা হাতে নাও, শক্ত করে ধরো, এটা কিন্তু চালু হবে এখন সুইচটা দিলে। দাঁড়াও, সুইচটা তুমি দাও, আমি এই যে এটা ধরো ভালো করে। হ্যাঁ আচ্ছা, আমাদের গ্রাইন্ডিং মেশিনটা এখন চালু দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, অফ করলে কেন, আর একটু চলুক দাও। এই যে আমাদের ইনভার্টারটা থেকে কিন্তু নিচে করো, একটু নিচে করো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি দিয়েই কিন্তু চলছে ইনভার্টারটা, অফ করো। তো যাই হোক দর্শক মন্ডলী, এই জংফা ইনভার্টার 12 ভোল্ট 105 এম্পিয়ার ব্যাটারি এবং এই ব্যাটারির সাথে 100 এম্পিয়ার বিএমএস থাকবে। এই পুরো প্যাকেজটা আপনারা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই এক ভিডিওতে শুধু একজনকে দেব 12 ভোল্ট 105 এম্পিয়ার ব্যাটারি এবং 2000 ওয়াটের ইনভার্টার মাত্র 15,500 টাকা। 15,500 টাকায় 12 ভোল্টের 105 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক এবং 2000 ওয়াটের একটা জংফা ইনভার্টার, অর্থাৎ এটা একটা প্যাকেজ। এই প্যাকেজ আপনারা পাবেন 15,500 টাকা, শুধু একজনেই পাবে। অর্থাৎ ভিডিও দেখার সাথে সাথে প্রথম যে নক দিবে, প্রথম যে অর্ডার করবেন সেই কিন্তু পেয়ে যাবেন আমাদের এই জংফা 2000 ওয়াটের ইনভার্টার এবং 12 ভোল্ট 105 এম্পিয়ার ব্যাটারি। তো ধন্যবাদ দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমাদের এখানে দেখতে পাচ্ছেন 600 ওয়াটের ইনভার্টার, 600 ওয়াটের গ্রাইন্ডিং মেশিন এবং 12 ভোল্ট ১০৫ এম্পিয়ার ব্যাটারি এবং ২০০০ ওয়াটের ইনভার্টার। এটা আমরা আপনাদেরকে দেবো অফার প্রাইজে। ভিডিওতে দাম সহ বিস্তারিত থাকছে, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি।